চলুন, আজ আমরা একটা বাস্তব পার্টনারশিপের প্রস্তাবকে একটু ভেঙে দেখি। মানে এটা বোঝার চেষ্টা করি যে আমাদের চেনা জানা বা Professional নেটওয়ার্ককে কাজে লাগিয়ে কিভাবে আয়ের সুযোগ তৈরি করা যায়। আচ্ছা, কখনো কি ভেবে দেখা হয়েছে যে প্রতিদিন আমরা কত মানুষের সাথে কথা বলি? বিশেষ করে আমাদের পেশাগত জীবনে যে আলোচনাগুলো হয়, তার ভেতরে হয়তো এমন কোনো দারুণ সম্ভাবনা লুকিয়ে আছে যা আমরা খেয়ালই করছি না। আর ঠিক এখানেই কিন্তু আসল ব্যাপারটা শুরু হচ্ছে। দেখুন, CA, আইনজীবী বা কনসালটেন্টদের মতো যারা পেশাদার, তারা তাদের ক্লায়েন্টদের সঙ্গে, মানে বিভিন্ন ব্যবসার মালিকদের সঙ্গে একটা বিশ্বাসের সম্পর্কে জড়িয়ে থাকেন। আর এই বিশ্বাসটাই কিন্তু একটা বিরাট বড় সুযোগের দরজা খুলে দেয়। এই পেশাগুলোর দিকে একবার তাকানো যাক। ধরুন সাইবার ক্যাফের মালিক, Business Consultant বা আইনজীবী। এরা কিন্তু সবাই রোজ ব্যবসার মালিকদের নানা রকম পরামর্শ দিচ্ছেন। মানে তারা এমনিতেই ক্লায়েন্টদের ব্যবসায়িক জগতের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। এবার চলুন ব্যাপারটা ক্লায়েন্টের দিক থেকে দেখি। আজকের বাজারে টিকে থাকতে হলে তো ডিজিটাল হতেই হবে, তাই না? কিন্তু আসল সমস্যা হলো, ভরসা করা যায় এমন ডিজিটাল সার্ভিস পাবেটা কোথায়?
হ্যাঁ, এটা এখন আর কোনো শখের ব্যাপার নয়, এটা একেবারে অপরিহার্য। Website বানানো থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI tools ব্যবহার করা পর্যন্ত ছোট আর মাঝারি ব্যবসাগুলোকে ডিজিটাল দুনিয়ায় আসতেই হচ্ছে, না হলে টিকে থাকাই মুশকিল।
আর এখানেই আসে সবথেকে বড় প্রশ্নটা, বিশ্বাস। বাজারে তো হাজার হাজার ডিজিটাল সার্ভিস প্রোভাইডার আছে। তাদের মধ্যে থেকে আসল আর নির্ভরযোগ্য কাউকে খুঁজে বের করাটা ব্যবসার মালিকদের জন্য একটা বিরাট ঝুঁকির ব্যাপার হয়ে দাঁড়ায়।
আর একবার যদি ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, তার ফল কিন্তু বেশ মারাত্মক হতে পারে। অনেক ব্যবসার মালিক এই ভয়ে সিদ্ধান্ত নিতেই দেরি করেন। আবার অনেকে অযোগ্য ফ্রিল্যান্সারের পাল্লায় পড়ে টাকা নষ্ট করেন কিংবা কোনো ভুয়া এজেন্সির ফাঁদে পা দেন। সব মিলিয়ে সময় আর টাকা দুটোই নষ্ট হয়।
তাহলে সমাধান কি? সমাধান হলো এমন একটা পার্টনারশিপ মডেল যা এই যে একটা বিশ্বাসের অভাব তৈরি হয়েছে সেটাকেই পূরণ করে দেয়। চলুন দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। দেখুন, মডেলটা কিন্তু খুবই সহজ। প্রথমত, যখন কোনো ক্লায়েন্টের ডিজিটাল সার্ভিস দরকার হবে, শুধু একজন বিশ্বস্ত সার্ভিস প্রোভাইডারের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে। দ্বিতীয়ত, বাকি সব কাজ, মানে ক্লায়েন্টের সঙ্গে কথা বলা, কাজটা ডেলিভারি করা আর সাপোর্ট দেওয়া, সেটা ওই সার্ভিস প্রোভাইডারই সামলে নেবে। আর সবশেষে প্রত্যেকটা সফল কাজের জন্য একটা কমিশন পাওয়া যাবে। সবচেয়ে বড় কথা কি জানেন? এর জন্য কোনো টেকনিক্যাল জ্ঞানের দরকারই।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মডেলটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনার পেশাগত সম্মান বাড়ে, কমে না। কারণ আপনার ক্লায়েন্ট একটা ভালো সার্ভিস পাচ্ছে, যার ফলে আপনার ওপর তার ভরসা আরও বেড়ে যাচ্ছে।
শুধু যে কমিশন পাওয়া যায় তা কিন্তু নয়। চলুন দেখি যিনি রেফার করছেন তার জন্য আর কি কি সুবিধে অপেক্ষা করছে।
সবচেয়ে বড় আর আকর্ষণীয় ব্যাপারটা হলো, এর জন্য কোনো রকম ইনভেস্টমেন্টের দরকার নেই। মানে একদম শূন্য ইনভেস্টমেন্ট। কোনো অফিস লাগবে না, কোনো স্টাফ লাগবে না, কোনো ঝুঁকিও নেই। শুধু নিজের বর্তমান নেটওয়ার্কটাকে কাজে লাগালেই হবে।
ভাবুন তো, যখন একজন পার্টনার তার ক্লায়েন্টকে শুধু নিজের কাজের সমাধান দেন না, বরং অন্যান্য দরকারি বিষয়েও সঠিক পথ দেখাতে পারেন, তখন ক্লায়েন্টের চোখে তার সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে? তখন ক্লায়েন্টরা তাকে একজন ওয়ান স্টপ সলিউশন প্রোভাইডার হিসেবেই দেখতে শুরু করে।
এখানে আরও একটা দারুণ ব্যাপার আছে, আর সেটা হলো ফ্লেক্সিবিলিটি। পার্টনার চাইলে পরিষেবাটা সম্পূর্ণ নিজের ব্র্যান্ডের নামে ক্লায়েন্টকে দিতে পারেন, যেটাকে হোয়াইট লেবেলিং বলা হয়। আবার সার্ভিস প্রোভাইডারের সঙ্গে মিলে কো ব্র্যান্ডিংও করতে পারেন। কোনটা করা হবে সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ পার্টনারের।
এছাড়াও আরও কিছু চমৎকার সুবিধা আছে। যেমন ক্লায়েন্ট একবার কাজ করা শুরু করলে তার রিনিউয়াল থেকেও কিন্তু বছরের পর বছর আয় আসতে থাকে। আর রেফার করা ক্লায়েন্টরা সবসময় প্রায়োরিটি সাপোর্ট পায়, যা সম্পর্কটাকে আরও অনেক বেশি মজবুত করে তোলে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই মডেলটা কি আদৌ চলবে? এটা কি টেকসই? দেখুন, এর উত্তরটা কিন্তু নির্ভর করছে সার্ভিস প্রোভাইডারের বিশ্বাসযোগ্যতার উপর। চলুন দেখি কেন এই মডেলটা সত্যিই কাজ করে। একটা জিনিস খুব পরিষ্কার করে নেওয়া দরকার, এটা কিন্তু কোনো এমএলএম স্কিম বা টার্গেট ভিত্তিক চাপাচাপির ব্যবসা নয়। এটা হলো একটা স্বচ্ছ, নৈতিক আর পুরোপুরি পেশাদার সহযোগিতা, যেখানে দুজনেরই একসঙ্গে এগোনোর সুযোগ থাকে। তাই এর মূল ভিত্তিটাই হলো সম্পর্ক আর বিশ্বাস।
যে কোনো পার্টনারশিপের আগে তো সার্ভিস প্রোভাইডারের ব্যাকগ্রাউন্ড দেখাটা জরুরি, তাই না? যেমন এই সংস্থাটি ১২ বছরেরও বেশি সময় ধরে বাজারে আছে, তাদের পুরনো ক্লায়েন্ট ধরে রাখার হার খুবই ভালো, আর তারা বিভিন্ন ধরনের গ্রাহকদের সঙ্গে কাজ করেছে, স্কুল, হাসপাতাল থেকে শুরু করে এনজিও পর্যন্ত। এই ট্র্যাক রেকর্ডটাই কিন্তু তাদের বিশ্বাসযোগ্যতার আসল প্রমাণ। তো এই পুরো আলোচনাটার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, একবার ভেবে দেখা যাক তো, আমাদের নিজেদের Professional নেটওয়ার্কে এমন কত সুযোগ লুকিয়ে আছে যা হয়তো এখনও ব্যবহারই করা হয়নি। কে জানে, আমাদের প্রতিদিনের সাধারণ কথাবার্তা হয়তো নতুন কোনো সম্ভাবনার দরজা খুলে দিতে পারে।